বর্তমানে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের রেটটা বেড়েছে। আজকে হলো অক্টোবর মাসের 3 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। আজকের এই দিনে যারা বাংলাদেশ থেকে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 16,751 টাকা, তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম 1,95,383 টাকা। আর এক ভরি স্বর্ণ হতে লাগে 11 গ্রাম 664 পয়েন্টে। আর এই যে এক ভরি স্বর্ণের দাম 1,95,383 টাকা, এটার সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যদি মজুরি সহকারে যোগ করেন তাহলে 2 লাখ 10 থেকে 15 হাজার টাকার কাছাকাছি চলে যাবে প্রতি এক ভরি স্বর্ণের দাম। অপরদিকে 21 ক্যারেটের প্রতি গ্রাম 15,989 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,86,495 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 13,705 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,59,855 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 11,379 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,32,724 টাকা। বন্ধুরা মনে রাখবেন রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আর এই রেটের সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ এগুলো কিন্তু যোগ করিনি, সেগুলো যোগ করলে প্রতি ভরিতে 5 থেকে 10 হাজার টাকার উপরে মানে যোগ হবে।